আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ এম্পিয়ার একটা ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, যেটা সাত থেকে আট বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মিনিমাম বারো থেকে তেরো বছর যায়। তার মাধ্যমে এখানে একটা বারো ইঞ্চি টেবিল ফ্যান কিন্তু আমরা চালাই রাখছি টেস্ট স্বরূপ। এরকম দুইটা টেবিল ফ্যান এবং এরকম ষোলো ইঞ্চি একটা টেবিল ফ্যান সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো বিদ্যুৎ বিলের সাথে সংযোগ না, সম্পূর্ণ আলাদা সেট আপ। এইরকম একটা একশো watt mono A grade solar panel দেবো, যেটা একশো ওয়াট মাপলে একশো ওয়াট পাবেন। পঞ্চাশ এম্পিয়ার ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, প্যানেলটা কিন্তু তিরিশ বছর গ্যারান্টি আর ব্যাটারিটা কিন্তু সাত বছর লিথিয়াম সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর সাথে যে কন্ট্রোলারটা আমরা দিই এটা কিন্তু পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা মোবাইল চার্জার পাবেন। এবং এই প্যাকেজে কিন্তু আমরা এরকম ছয়টা পাঁচ বছর গ্যারান্টিযুক্ত স্ট্রিট লাইট দিই এবং এক কয়েল তেইশ ছিয়াত্তর যে ওয়ারিং কেবল দেখছেন দেখতে পাচ্ছেন এইটা দিই। এরপরে উন্নত মানের দশ গজ প্যানেল কেবল দিই, সুইচ, একটা উন্নত মানের ব্যাটারি কেবল দিই। টোটাল সেট আপটা শুধুমাত্র তেইশ হাজার টাকা দাম। সরাসরি আয়েশা ইলেকট্রিক সোলারে এসেও নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা মাত্র পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করেও নিতে পারবেন। মাল গেলে দেখে শুনে বুঝে বাকি টাকা দেবেন। যদি কারোর লাগে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।